দর্শক, আমরা দেখছি সামনে কিন্তু বেশ কিছু গরু আছে, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের আব্দুর রাজ্জাক ভাই। যদিও কিন্তু হাট শেষের দিকে, আমরা একটু কথা বলতে চাই। আব্দুর রাজ্জাক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন, কেনা বেচা কি খবর, কেমন কি হলো?
না চলতেছে, মানে যে চলেন তা ওইরকম চলন হয়, মানে দিন চলাছে ভাই, ষোলো বেচা কিনে ওই 4-5টা মতো বেচছি, আর বোধ 10টা আছে।
হ্যাঁ, স্লো স্লো। কয়টা কেনা বেচা করলেন? আছে কয়টা? 10টা আছে। আচ্ছা, এই লটে কয়টা আছে?
লট এখন বর্তমান দিমু 8টা করে দিমু,
8টা গরু এক রেট, একদম।
একদম।
আচ্ছা, আমরা দেখি, একটা করে দেখান, একটা করে দেখান। এটা এক নাম্বার। আচ্ছা, আমাদের জাতমান বয়স বলেন।
এটা এক নাম্বার। এটা হচ্ছে বর্ডারি সাইকেল ভাই।
বর্ডারি শাহিওয়াল, বয়সটা কেমন হবে?
হ্যাঁ, বর্ডারি সাইকেল। বয়স 13-14 মাস।
13-14 মাস।
হ্যাঁ, একটা।
এটা একটা 13-14 মাসের মতো বয়স, এক নাম্বার।
হ্যাঁ, গরু জাত খালি দেখবেন, খালি গরুটাই কমতি নেই, কি গরু এত রূপের গরু কমতি নেই,
আর দু নাম্বার, হ্যাঁ, গরু কোথাও কমতি নাই, রূপে কোনো কমতি নাই না? সিরিয়ালে 2
মাল তৈরি হবে ভাই ভবিষ্যতে।
তৈরি হবে। বয়সটা কেমন হবে ভাই?
এটা বয়স হবে ধরেন 17-18 মাস।
17-18 মাস।
হ্যাঁ, 2 নাম্বার।
সিরিয়ালের 2 নাম্বার। শাহিওয়াল, এই পারের না ওই পারের ভাই?
সাইকেল এখন এই পারে বাচ্চা না, ওই পারে বাচ্চা এলে।
ওই পারের বাচ্চা।
হ্যাঁ, 2 নাম্বার।
2 নাম্বার। আচ্ছা, 14-15 মাসের মতো বয়স হবে বলছেন।
16-17 মাস এরকম হবে।
16-17 মাস। ও আচ্ছা, নাভিটা সেই ঝোলানো। 3 নাম্বার,
মানে দেখার মতো কালেকশন আছে।
দেখার মতো, নাভিটা তো সে আছে।
হ্যাঁ, না কেন কম্বল দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
মাল তৈরি হবে ভবিষ্যতে।
3 নাম্বার এটা।
হ্যাঁ, 3 নাম্বার।
এটা সম্বন্ধে বলেন, বয়স কেমন হবে বলেন?
হ্যাঁ ভাই, এটা বয়স 18-19 মাস এরকম হবে।
18-19 মাসের মতো। তার মানে এগুলো দাঁতে আসতে
কিছু দিন গেলে লাগবে, 2-4 মাস গেলে দাঁত দিবে।
2-4 মাস গেলে দাঁতে আসবে।
হ্যাঁ, গরুর পা দেখেন ভাই, সব গরুর পা দেখবেন, আমার পা ছাড়া গরু দেখাবেন না।
হ্যাঁ, পা দেখাবো।
গরু আমার গরুর পা দেখবেন, খালা পাওয়ার মোটা আসি নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
গরুর যে নিবে মানুষ, কোনো দর্শক যে নিবে, গরুর আগত ওজন দেখিবে, ওজন মানে নাকবে কত পর্যন্ত ওজন, এই পায়ে পায়ে থাম্বা না দেখা পর্যন্ত লোক বড় গরু কিনতে পারবেন না।
না না, ঠিক আছে, বড় বড় হবে না, না ঠিক আছে। 3 দেখলাম আমরা, 3 নাম্বারটা।
এটা কোথায়? হ্যাঁ, 3 নাম্বার।
4 নাম্বারটা সম্বন্ধে বলেন।
4 নাম্বার হচ্ছে গির।
গির, একই লটের তো নাকি?
হ্যাঁ, গির সব বড় সড়ো সব ঢুকবে এটা।
4। বয়সটা কেমন হবে আব্দুর রাজ্জাক ভাই?
এটা ধরেন 2 বছরের নিচে আছে।
2 বছরের নিচে আছে।
হ্যাঁ, 2 বছর।
4 নাম্বার। দাঁত তো হয়নি নাকি?
না ভাই, দাঁত নেই, দাঁত নেই, দাঁত নেই।
দাঁত হয়নি। 4 এটা। আচ্ছা, সরাই দেন, হ্যাঁ সরাই দেন।
একটু একটু
হ্যাঁ,
এইভাবে ডাঙাচ্ছি একবার।
এটা 5।
হ্যাঁ, 5 নাম্বার।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা সাইকেল ভাই।
এটা শাহিওয়াল, দাঁতে আসে ভাই?
হ্যাঁ, এটা সাইকেল। না ভাই, এটা দাঁত নেই,
এটা দাঁতে আসে নাই।
না দুই
সিরিয়ালের 5 নাম্বার। কেমন বয়স হতে পারে?
বছরের মতন হবে।
2 বছরের মতো। 5 হচ্ছে এটা, আর এটা 6।
6 নাম্বার।
সরাই দেন, 5 সরাই দেন। এটা 6। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
এটা শাহিওয়াল ভাই।
এটা শাহিওয়াল, শাহিওয়াল 6 নাম্বার।
হ্যাঁ, এটা শাহিওয়াল 6 নাম্বার।
আনুমানিক বয়স?
গরুর স্যুটটা দেখেন,
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
গরুর স্যুট দেখেন, পার্সেন্ট দেখেন।
হ্যাঁ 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 2 3
এই 1 নাম্বার, 2, 3, এই 4,
4
5, 6, 6, আর দুটো দেখো,
5 6 আর দুটো এ পাশে
6
7।
ব্রাহ্মা।
ব্রাহ্মা কিভাবে ব্রাহ্মা হবে একটু বলেন তো বিস্তারিত, দর্শকরা বলবে।
এটা দর্শকে কয় দিবে কি করবে? গুরুদের ব্রাহ্মা আছে নাইও দর্শকে বলবে।
হ্যাঁ দর্শকরাই বলবে। আচ্ছা, এটা হচ্ছে
7 নাম্বার এটা।
7 নাম্বার, মোটামুটি ঠিকঠাক আছে।
হ্যাঁ, গরুর ভাই হাইট দেখেন, গরুর মাল একটা তৈরি হবে ভাই ভবিষ্যতে, 700 মাল হবে।
হ্যাঁ মাল তৈরি হবে না? আচ্ছা আচ্ছা, 7 আর এটা সর্বশেষ 8।
এবং 8, 8,
তাহলে 8টা গরু, 8টা গরু।
8টা গরু
এখন বলেন পার পিস এগুলো কত করে দিবেন?
পার পিস দাম চাওয়া 45 ভাই, দাম চাওয়া 1,45,000, 35,000 করে পার পিস দিবি ভাই, পার পিস দেওয়া যাবে।
হ্যাঁ 1,45,000 চাওয়া, 35,000 করে হলে পার পিস দেওয়া যাবে। বাকিটা আলাপ আলোচনা ফোনে।
হালকা পাতলা আলা বাসা হবে, হালকা পাতলা ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বার দেন।
015 400 98 380।
015 400 98 380। তাহলে 1 লাখ কত করে বললেন?
1,45,000 দাম চাওয়া, 35 করে বন্ধু রাখতে
35 করে হলে রাখা যাবে।
ভাই। এটা 2.5 লাখ টাকার মালও ঢুকছে, 2.5 লাখ টাকার মালও 35,000।
এটা 2.5 লাখ টাকার মালে, তাই নাকি?
জান কোনো দর্শক মানে চ্যালেঞ্জ খাওয়া খালি।
আচ্ছা, চ্যালেঞ্জের মোকাবেলায়, চ্যালেঞ্জের মোকাবেলায়।
হ্যাঁ, চ্যালেঞ্জ এরকম করবো,
ঠিক আছে, ওকে।
মালই তৈরি হবে ভাই।